ফের CPM এবং BJP কে এক হাত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির কাছে হারবো না, চৌত্রিশ বছর মুন্ড নিয়ে খেলেছে, তাদের মানব না। চিটফান্ড এনেছিল এই CPM. জয়নগরের সভা থেকে রীতিমতো CPM আর BJP কে তুলোধনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির কাছে কখনোই হারবো না, CPM এর সঙ্গে আপোষ করব না, হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলা আমার মা, বাংলা আমার মা, বাংলা আমার আম্মা, বাংলা আমার মাদার, বাংলা আমার গর্ব, বাংলার মাটি খাঁটি, সোনার এই মাটি, এ মাটি আমরা ছাড়বো না, এ মাটি আমরা ছাড়ছি না, লড়াই চলবে, লড়ে যাব, বিজেপির কাছে আত্মসমর্পণ করব না। আর সন্ত্রাসবাদী CPM চৌত্রিশ বছরে মানুষের মুন্ডু নিয়ে খেলেছে, তাদের সাথে আপোষ করব না, এটা মাথায় রাখবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো হুঙ্কার দিলেন যে কোনোভাবেই CPM এবং BJP কে ছাড়বো না, বিনা যুদ্ধে এক ইঞ্চিও জমি ছাড়া হবে না। জয়নগরের সভা থেকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। CPM BJP কে আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপির কাছে হারবো না, চৌত্রিশ বছর মুন্ড নিয়ে খেলা করেছে এই CPM, তাদেরকে মানবো না। চিটফান্ড এনেছিল এই বাংলার বুকে এই CPM. জয়নগরের সভা থেকে রীতিমতো হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে BJP, অন্যদিকে CPM, দুজনকে কাঠগড়ায় তুলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চৌত্রিশ বছর ধরে মুন্ড নিয়ে খেলা করেছে CPM এবং বাংলার বুকে চিটফান্ডের রমরমা সিপিএমই এনেছে। CPM এর হাত ধরেই চিটফান্ডের রমরমা। জয়নগরের সভায় রীতিমতো নিশানা করলেন BJP আর CPM কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। CPM এর সঙ্গে কোনোভাবেই আপোষ নয় এবং BJP কে কোনোভাবেই আমরা জিততে দেব না, অর্থাৎ বিজেপির কাছে কোনোদিনই হারবে না তৃণমূল কংগ্রেস। জয়নগরের সভা থেকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জয়নগরের সভা থেকে একের পর এক বিষয় তিনি সামনে এনেছেন। একদিকে যেমন এনআরসি, আবার অন্যদিকে CPM আর BJP কে তুলোধনা করেছেন। CPM BJP কে আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির কাছে কোনোদিনই হারবো না, চৌত্রিশ বছর মুন্ডু নিয়ে খেলা করেছে তারা, তাদেরকে কোনোভাবেই মানবো না, তাদের সঙ্গে কোনোভাবে সমঝোতা নয়। বাংলার বুকে চিটফান্ড এনেছিল CPM. আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন CPM নেতা রবীন দেব। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে CPM চিটফান্ড এনেছে, চৌত্রিশ বছর আপনারা মুন্ডু নিয়ে খেলেছেন, আপনাদের সঙ্গে কোনোভাবে আপোষ করবে না তৃণমূল, আপনাদের কি প্রতিক্রিয়া?
দেখুন, অভিজিৎ, BJP করেছেন, মন্ত্রিত্ব করেছেন, BJP কে এ রাজ্যে ডেকে এনেছেন। আর এস এস এর শাখা বামফ্রন্টের আমলে কয়েকটা ছিল, আজকে শাখা সেটা মহিলুয়া আকার ধারণ করেছে। এখানে BJP এতগুলি বিধানসভা এবং লোকসভা আসন পাওয়ার মূলে হচ্ছে তৃণমূল। তিনিই ডেকে এনেছেন, তিনিই তার সাথে মন্ত্রিত্ব করেছেন। একসময় টয়েলকা থেকে বেরিয়ে এসেছিলেন টয়েলকার ইস্যুতে, তারপরে আবার গেলেন। সুতরাং তিনি এইসব তথ্য কিছু করে বলছেন। আর মুন্ডা আমাদের দু হাজার আটশো ছয় জন কর্মীকে প্রাণ দিতে হয়েছে চৌত্রিশ বছরে, এবং সেগুলি তথাকথিত মাওবাদীদের সাথে, যাতে সুচিত্রা মাহাতো থেকে শুরু করে সবাই সবাই জানে যে এইসব যারা মাওবাদীর নামে তারা তৃণমূলে, তারা তৃণমূলে জয়েন করেছে, তারাই খুন করেছে আমাদের এই জঙ্গলমহলে, তিনটে জেলায়, মেদিনীপুরে, ঝাড়গ্রামে, বাঁকুড়ায়, এই সমস্ত পুরুলিয়ায়, এই সমস্ত জেলাগুলিতে যে আমাদের কর্মীদের পাঁচশো সাড়ে পাঁচশো কর্মী প্রাণ হারিয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, আহত হয়ে আছে, মিথ্যা মামলায় জড়িয়ে আছে, সবগুলো হচ্ছে তৃণমূল। সুতরাং এইসব এখন দুর্নীতির পঙ্কে নিমজ্জিত আপাদমস্তক লজ্জা নির্লজ্জের মতো এইসব কথা এখন বলে বেড়াচ্ছে। বারো বছর ধরে বামফ্রন্ট সরকার নেই, বারো বছরে কি করেছে সবটা মানুষ বুঝতে পারছে। শিল্প, সংস্কৃতি, আমাদের রাজ্যের শিক্ষা, এই সমস্ত কিছুকে রসতলে দিয়েছে। নিয়োগের দুর্নীতি একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। রাজ্যকে রাজ্যকে ঋণের জালে জড়িয়ে দিয়েছে। এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা বামফ্রন্টের আমলে ছিল সে ঋণ, এখন ছয় লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপিয়েছে।
বেশ বেশ
সব কথার কোনো মানে নেই। এখন দেখতে পাচ্ছেন যে ব্রিগেডের।
বেশ CPM নেতা রবীন দেব তিনি স্পষ্ট বলছেন এই সমস্ত কথা ভিত্তিহীন, এই কথার কোনো মানে নেই। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম CPM নেতা রবীন দেবের সঙ্গে।